আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন জুস। জুসটি হচ্ছে টমেটোর জুস। এই জুসটা শরীরের জন্য অনেক ভালো এবং এটা একটা হেলদি ফুড। বিশেষ করে টমেটোর জুসটা আমরা সচরাচর খাওয়া হয় না। অনেকেই আছেন যে টমেটোটা পছন্দ করেন, বাট এটাকে যদি জুস করে খাওয়া যায় বা বাচ্চাদেরকে খাওয়ানো যায়, সেটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। তো আমি কি দিয়ে এই জুসটা বানিয়ে নিলাম এটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখে নিন এই জুসটাকে কিভাবে মজাদার করে প্রেজেন্ট করা যায়। তো শুরুতে আমি এখানে নিয়ে নিলাম তিনটি টমেটো। এখানে আমি তিন গ্লাস জুস করব, তো তিনটা টমেটো নিয়ে নিয়েছি। এখন এই টমেটোগুলোকে আমি কুচিয়ে নেব। যেহেতু আমি এটাকে ব্লেন্ড করব, তো সেক্ষেত্রে ওইভাবে একটু ছোট ছোট করে কুচি করে নিব। তো আপনারাও এখানে এভাবেই কুচিয়ে নিতে পারেন। আর মানুষ সংখ্যার উপরে নির্ভর করবে, যদি বেশি মানুষের জন্য করেন তো সেক্ষেত্রে টমেটোর পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। টমেটোর কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে টমেটো। ভিটামিন সমৃদ্ধ টমেটো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্ট্রেস হরমোন কমায়। বিশেষ করে নিয়মিত টমেটো খেলে শরীরের শক্তি বাড়ে এবং শরীর সুস্থ রাখে। এই যে দেখেন, আমি আরও টমেটো কেটে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দেব আদা। আমি আদা ব্যবহার করছি কারণ এখানে আমি পুদিনা পাতা ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি আমি একটু চিনি, দিয়ে দিচ্ছি আমি বিট লবণ, দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দেব আমি লেবুর রস। তো যারা এখানে আদাটা ব্যবহার করবেন না তারা হচ্ছে পুদিনা পাতাটা ব্যবহার করতে পারেন, এবং যারা চাট মশলাটা ব্যবহার করবেন না তারা হচ্ছে ভাজা যে জিরার গুঁড়া রয়েছে এটা ব্যবহার করতে পারেন, তাহলেই হবে। খুব বেশি না, চাট মশলা সবসময় আমাদের বাসায় থাকেও না, তো সেক্ষেত্রে এই ব্যবহারটা আপনারা করবেন ভাজা জিরার গুঁড়া। তো আমি এখানে দিয়ে দিলাম তিন গ্লাস পরিমাণ পানি। তিন গ্লাস জুসের জন্য যতটা পানি দরকার এটাই আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি একটা জারে। এই যে দেখেন, এভাবেই আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। টমেটো খেলে শরীরে রক্তশূন্যতা দূর হয়। নিয়মিত দুই একটু করে টমেটো খেলে রক্তকণিকা বৃদ্ধি পায় এবং রক্তশূন্যতা রোধ করে। এছাড়া রক্ত পরিষ্কার এবং হজমে ভালো কাজ করে। টমেটোতে থাকা লাইকোপিন ত্বকের ক্লিনজার হিসাবে কাজ করে। এটি ত্বক পরিষ্কার এবং সতেজ রাখে। এজন্য অনেকেই দেখবেন এজন্য কি করে, টমেটো দিয়ে ত্বকের বিভিন্ন অংশ একটু ঘষা মাজা করেন, তো এজন্য এটা খুবই উপকারী ত্বকের জন্য।
তো এই যে দেখেন আমাদের ব্লেন্ড করা হয়ে গেল। এখন আমরা এটাকে ছেঁকে নেব। তো আমি একটা ছাঁকনি নিয়েছি আর একটা নাড়ুনি নিয়েছি। জুসটাকে আমি ছেঁকে নিচ্ছি। আপনারাও এভাবে ছেঁকে পরিবেশন করবেন, আর যদি কেউ চান না ছেঁকেও খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমি একটু ছেঁকেই নেব। এই যে দেখেন একটা ছাঁকনি নিয়েছিলাম। টমেটোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে এবং ক্যালসিয়াম রয়েছে, তো যার কারণে এটা আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত। বিশেষ করে আমাদের খাবারের যে তালিকা থাকে সেখানে থাকা দরকার আছে। এই যে আমাদের ছাঁকা প্রায় শেষ হয়ে গেল। টমেটোতে থাকা ভিটামিন ই এবং ভিটামিন বি পটাশিয়াম কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে রক্তচাপ কমাতেও সাহায্য করে। তো শিশুদেরকে আমরা যদি পারি অবশ্যই টমেটোটা খাওয়াবো, এটা তাদের জন্য কিন্তু অনেক ভালো। টমেটোর ভিটামিন ই এবং ভিটামিন সির একটা ভালো উৎস। এই দুটি উপাদান ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল থেকে শরীরকে মুক্তি দিতে সহায়তা করে, এতে শরীর উষ্ণ থাকে। তো আমি এখানে কিছু বরফ কুচি ব্যবহার করেছি, বরফ কুচি দিয়ে দিলাম। তারপরে আমি জুসটাকে ঢেলে দিচ্ছি। আর আমি বলে রাখি যে জুসটা আমি ঠান্ডা পানি দিয়ে বানিয়েছি এবং এখানে কিন্তু আমি কয়েক টুকরা পরিমাণ বরফ দিয়েছিলাম, এটা খেতে যাতে আরেকটু ভালো লাগে, ঠান্ডা একটা ভাইব আসে। তো ডেকোরেশনের জন্য আমি একটু টমেটো ব্যবহার করেছি। আপনারা যদি চান এটা বাসায় করে খেতে পারেন, শরীরের জন্য অনেক ভালো এবং আমার কাছে মনে হয় যে এটা একটা নতুনত্বতা আনবে। তো আপনারা এটা ট্রাই করবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্নভাবে কমেন্টস করে যান। আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের কারণেই আমরা ভিডিও করি, ভিডিও করার সাহস পাই। আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল নেবেন।